একদিন এক মাঠে একটি মুরগি ও হরিণের দেখা হলো। মুরগি গর্ব করে বলল, আমি কিন্তু খুব কাজের প্রাণী। আমি প্রতিদিন সকালে ডেকে সবাইকে জাগাই, ডিম দিই, সবাইকে ভালোবাসি, তাই সবাই আমাকে ভালোবাসে। হরিণ অত্যন্ত শান্তভাবে হেসে বলল, তুমি সত্যিই কাজের, কিন্তু বিপদের সময় কি করতে পারো? মুরগি বিরক্ত হয়ে বলল, আমি ডাক দিয়ে শত্রুদের ভয় দেখাতে পারি। তখন হরিণ কিছু না বলে শুধু মুচকি হাসল। ঠিক তখনই একটা শেয়াল সেখান দিয়ে যাচ্ছিল এবং তাদের মধ্যে এসে হাজির হলো। মুরগি চিৎকার করতে লাগলো, কিন্তু উঠতে না পারায় পালাতে পারল না। শেয়াল তাকে তাড়া করে প্রায় ধরে ফেলছিল। তখন হরিণ মুরগির বিপদ দেখে দ্রুত দৌড়ে গিয়ে শেয়ালকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল এবং মুরগিকে নিরাপদ জায়গায় নিয়ে গেল। মুরগি তখন লজ্জা পেয়ে বলল, তোমার মতো শক্তি আর বুদ্ধি আমার নেই, আমি শুধু বড়াই করছিলাম। হরিণ বলল, শুধু নিজের কাজ নিয়ে গর্ব করলে হবে না, বিপদের সময় বুদ্ধি ও সাহসই প্রকৃত গুণ, গর্ব নয়। বিপদের সময় যে পাশে থাকে এবং সাহায্য করে, সেই সত্যিকারের শক্তিশালী ও মূল্যবান।